হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি চলে আসলাম খানবাড়ি মিষ্টান্ন ভান্ডারে। আশা করি পাবনাতে যারা বাসায় মানে আসলে তাদেরকে অবশ্যই চিনবেন, যাদের বাড়ি পাবনাতে। খানবাড়ি আভিজাত্য সবাই চিনেন, এই ভাইদেরকেও চিনেন। এদের দোকান আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন মিঠু।
আচ্ছা, আপনার দোকান কোথায় কোথায় আছে?
আমার দোকান দুইটা, এটা হচ্ছে একদন্ত, একদন্ত আপনার আটঘরিয়া থানা, পাবনা আটঘরিয়া থানা একদন্ত বাজার।
হ্যাঁ
আর দ্বিতীয় শোরুম আছে আপনার জালালপুর ক্যাডেট কলেজ, জালালপুর, জালালপুর বাজার, ওখানে একটা শোরুম আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
দুইটা শোরুম আমাদের।
আপনি মালিক?
না, আমি আমার আমার বাবা আছে, আমি আমার আমি আর আমার বাবা দুজনে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, তার দোকান অ্যাড্রেসটা জানলেন সবাই। ওনার দোকান থেকে মিষ্টি কিনতে চাইলে চলে আসবেন, পরিচয় হয়ে যাবেন। এবং আজকে ভাইয়ের মিষ্টি সম্পর্কে একটু জানাবো। ভাই, তো আমার প্রথম থেকে বলেন, এই মিষ্টিটার নাম কি, কত করে কেজি?
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা কেজি, সুগার ফ্রি, ছয়শো টাকা কেজি।
আচ্ছা
এটা সরমালাই, সরমালাই।
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপরে?
হ্যাঁ, আপনার এই যে এটা হচ্ছে ক্রিম চমচম, চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে কাঁচা ছানা আছে, এটা কাঁচা ছানা, এটা আপনার পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
যেমন হচ্ছে হাসনা, এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা
বেবি সুইটস, এটা হচ্ছে চারশো টাকা কেজি। মৌচাক আছে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
ইলিশ পেটি আছে, এটা আপনার পাঁচশো টাকা কেজি।
ওকে।
বিখ্যাত রসমালাই আমাদের,
হ্যাঁ বন্ধুরা, বিখ্যাত রসমালাইটা আমি আপনাদেরকে দেখাবো, ফিজিক্যালি দেখাবো। আর দেখেন, আসলে দেখতেই অনেক টেস্ট হয়।
মাখন, অরিজিনাল মাখন,
না না না, খাইতে হবে না, আমি এটা খেয়েছি, আপনাদের মিষ্টি আমি খেয়েছি। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে অনেক সুন্দর।
অরিজিনাল, কোনো চিনি ব্যবহার করে, শুধু দুধের থেকে তৈরি করা হয়।
আপনারা যারা যারা খান নাই তারা আসবেন, খেয়ে দেখবেন, অনেক টেস্ট পাবেন।
হ্যাঁ,
আশা করি ভালো লাগবে। এদের সুনামধন্য এই খানবাড়ি সবাই কিন্তু চেনে।
দেখেন স্পেস, আমাদের দোকানের স্পেস ওখান থেকে পুরোটাই।
হ্যাঁ, আর এদের দোকানটা দেখেন কত বড়, আপনাদেরকে একটু দেখাবো বন্ধুরা।
আর বাবার সঙ্গে কথা বলেন, ওখানে আর বাবা আছে।
আচ্ছা ভাই, এটার নাম কি?
এটা হচ্ছে টেস্টি ভোগ, এই যে এখানে কাটে কাটা হয়েছে, এটা এটাই সেটা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি?
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, এটা কত করে কেজি?
আপনি এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
নাম কি?
এটা হচ্ছে ক্রিম ল্যাংচা,
আচ্ছা আচ্ছা, এটা?
এটা হাসনা সুইট,
আচ্ছা, কত করে কেজি? হাসপাতাল সুইট চারশো।
এটা চারশো টাকা কেজি।
আর চমচম?
সাদা চমচম এখানে নর্মালটা বের করলে ভালো, অরিজিনাল সাড়ে সাড়ে মিষ্টি, এটা তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা আপনার মৌচাক, এটা হচ্ছে আপনার চারশো টাকা কেজি।
চারশো।
হ্যাঁ, এই যে মহাল্যাংচা আছে চারশো টাকা কেজি, মহাল্যাংচা।
মৌচাক। আচ্ছা আচ্ছা, মৌচাক। আর কাঁচা লেবু কত করে?
কাটে দিব, কাটে দিব। হ্যাঁ, আপনার এটা চারশো টাকা কেজি কাটে দিব।
চারশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর আর এই চমচমটা?
এই চমচম, ক্ষীর চমচম, এটা আপনার তিনশো আশি টাকা কেজি ক্ষীর চমচম।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে ক্রিম ল্যাংচা, ওই আপনার চারশো টাকা, চারশো পঞ্চাশ ক্রিম ল্যাংচা এটা।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা কত?
এটা হচ্ছে লাল ল্যাংচা, এটা আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা, আর রাজভোগ কত? রাজভোগ?
রাজভোগ আপনার রাজভোগ হচ্ছে তিনশো বিশ টাকা কেজি,
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আপনারা রাজভোগকে সবাই চিনেন, এটা আকর্ষণীয় একটা টেস্ট।
অরিজিনাল,
রাজভোগ খান নাই এমন মানুষ নেই, তবে খান খানবাড়ির রাজভোগটা অনেক পপুলার, আপনারা হয়তো শুনে থাকবেন।
অরিজিনাল সাড়ে ছানা এটা,
তো দেখা যাচ্ছে যে কত করে কেজি দেবেন এটা?
এটা তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, এটা আপনার আট পিস হয়, হ্যাঁ চল্লিশ টাকা পিস।
কয় পিস হয়? আট পিস হয়।
আর সেক্ষেত্রে এক কেজি নেবে বিশ টাকা মাইনাস করে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে চলে আসবেন খানবাড়ির সুইটস খেতে, আশা করি ভালো লাগবে। দেখি আমরা আরো কিছু মিষ্টি দেখি। ভাই এটার নাম কি বললেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ই ক্রিম, ক্রিম চমচম এটা।
ক্রিম চমচম। ক্রিম চমচম কত?
হ্যাঁ, এটা আপনি চারশো টাকা করে এগুলো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা এটা মোস্ট প্রবাবলি ডায়াবেটিসদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, যাবে সবাই খাইতে পারে, কিন্তু এমনি স্বাদ লাগে। সর দিয়ে তৈরি করে, ছানা, ছানার দুধ থেকে তৈরি করা হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডায়াবেটিসদের জন্য মিষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
আপনি কত ভাবেন তো মানুষদের নিয়ে? তবে
না, যারা ডায়াবেটিস তারা তো মিষ্টি খাইতে মন চায়, তা তাদের জন্য তো কিছু করতে হবে।
ওকে ওকে,
চিনি মানে সুগার ফ্রি মিষ্টি আমরা তৈরি করছি, চিনি ছাড়া, শুধু ছানা আর দুধ থেকে তৈরি করা হয় এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই এটা কত করে?
এটা মাওয়া টোস্ট, এটা আপনার, হ্যাঁ মাওয়া টোস্ট, এটা আপনার আপনার তিনশো বিশ টাকা কেজি, সরি চারশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, মাত্র তিনশো বিশ, চারশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে পেলে?
এটা রসমালাই খাওয়ার জন্য আগে তিরিশ টাকার করে দেওয়া আছে, এখানে খাচ্ছে যারা নিচ্ছে এটা টেস্ট করার জন্য।
আচ্ছা আচ্ছা, আর কালো জাম কত ভাই?
কালো জাম তিনশো টাকা কেজি।
তিনশো।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত দেখতে আকর্ষণীয়। তো ভাই ভাইকে অনেক ধন্যবাদ।
অরিজিনাল রসগোল্লা আছে, এটা অরিজিনাল রসগোল্লা, পঞ্চ রসগোল্লা, অরিজিনাল রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা আপনার দুশো